গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে সকালে রুটি করিনি, সেদ্ধ ভাত করেছি। আর চকো টিফিন নিয়ে যাবে ম্যাগি। এই যে সাইডে দেখো ম্যাগিটা রেখেছি, ঠান্ডা হচ্ছে। আর চকোকে এখন আমি খাইয়ে দেবো। খাইয়ে কোথায় কেন? ওই যে ওর পাপা খেয়ে রেডি হয়ে গেছে। আজকে আর রুটি করিনি, আজকে ভাত করেছিলাম, সেদ্ধ ভাতই খেয়েছে। বললাম বৃষ্টি পড়ছে, আর দু এক ফোঁটা রেনকোটটা পরে নিতে।
না, গরম।
আমি এখন চা করব, চা খাবো। চাও খাইনি ওর পাপা। দেখো পড়ছে বৃষ্টি, দু এক ফোঁটা।
চোখ দিয়ে দেখো, ভালো করে দেখো, চোখ দিয়ে দেখো।
দেখেছি, ভিজে ভিজে কাক হয়ে আসো। আমার সব কাজ কমপ্লিট, এখন শুধু রান্না করব। এই যে বিছানাও তোলা হয়ে গেছে, এই ঘরেরও। দেখো বৃষ্টি এখনো কমার নাম নেই, কি বিরক্ত লাগে না। জামা কাপড় কিচ্ছু শোকায়নি, ঘরের মধ্যে সব নেড়ে দিয়ে রেখেছি। এই দেখো কত বৃষ্টি, এই দেখো কি বৃষ্টি, আরো জোরে আসলো মনে হয়। আজকে অত গরম নেই তো, তাই চুলটা ছেড়েই রেখেছি, ভেজা শুকিয়ে যাবে। আর অন্যদিন গরম লাগে, ওই ভেজা চুলই বেঁধে রাখি। ডালটা ভাজা হয়ে গেছে, খিচুড়িটা সম্বাদ দিয়ে চকোকে আনতে যাব। হয়ে গেছে। এই দেখো, এই যে খিচুড়ি হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিয়েছি, ওই জন্য ঢেকে রাখলাম, থাক। এই দেখো একজন এসছে, এই দেখো পুরো ভিজে গেছে, দেখেছো? এই যে পুরো ভেজা। আজকে আর গাজর নেই, ভেন্ডি নেই, হাটে যায়নি, তাই যে আলু দিলাম। নাও নাও নাও।
হয়েছে, রেডি হয়ে গেছে, এখন যাবো চকোকে আনতে। দেখো রাস্তা পুরো ভেজা ভেজা। এটা ঘুম থেকে উঠে আসলো, তাও হাই হাই দিয়ে যাচ্ছে, ওর আর ঘুম কমপ্লিট হচ্ছে না। এই যে চকর স্কুল ছুটি। আয়, ওরকম মুখটা করিস না, দে চল। এই যে চকো, তাকাও চকো সোনা। জোর পাপা খেতে এসছে, এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা, আর কিছু করিনি। এই যে এখন চকো টিউশন যাবে, এই যে ব্যাগ, ব্যাগ নাও। টাটা। হ্যাঁ, এখন আর কতদিন ধরে গাছে জল দেওয়া হয় না, বৃষ্টি পড়ছে, কি জল দেবো। এখন যাচ্ছি চকোকে টিউশন থেকে আনতে। তোদের পড়া হয়ে গেছে, যাও যাও চলো। আমরাই পড়ে আসলাম, ওরা আগে আগে হাঁটছে। চকোকে নিয়ে আসলাম, ঘর পুরো ধোয়া ধোয়া, সন্ধ্যা দিয়েই চলে গেছি। এখনই ওর পাপা ফোন করলো যে মেলায় যাবে, মাথায় তেল ভর্তি, এখন মেলায় যাবে। সকালে বললে আমি স্নান করার টাইমে শ্যাম্পু করে নিতাম, এখন আবার শ্যাম্পু করবো নাকি? এখন আমাকে ফোন করে বলছে মেলায় যাবা, মাথায় তেল নিয়ে মেলায় যাবা, এই জন্য রাগ উঠে যায়। আগে বলতো দুপুরে এসেছিল, দুপুরেও বলেনি কিছু যে বিকালে মেলায় যাব। এখন বলছে দেখি কি করি। ওই যে চকো আবার হোমওয়ার্কের খাতা নিয়ে বসেছে, ভাবলো যে একটু পরে করবে। ওই যে ওই দেখো, ওই দেখো, একটু বসে নে আগে, তারপরে খেয়ে নে কিছু, তারপরে আবার কর। চকো, আমি ওর কিছু খাবারটা বানিয়ে আনি। এই যে মাথায় শ্যাম্পু দিয়ে আসলাম, কেমন লাগে? এখন চুল কতক্ষণে শুকাবে? আবার চলে আসবে আর একটু পরে, তখন যদি চুল টুল না শুকায় আমি বেঁধে যাবো কি করে, তাই একটু শুকিয়ে নিই। এখন যাবো মেলায়, ওই যে ওর পাপা চলে এসছে, ওই যে বাইরে চকো জুতো পরছে। চকো হেলমেট পরছে। ওর পাপা গাড়ি পার্কিং এ রাখবে। যে চকো, মামকে বললাম আসতে, ও আসবে না।
এখন এই যে চাবির রিং দেখছি,
কোনটা
মাম বলেছে চাবির রিং নিয়ে যেতে, দেখি। এই যে এই দুটো নিলাম, নাম লিখে দিতে হবে। এই যে চকর তো আর কোনো কাজ নেই ওর, এই যে এগুলো পছন্দ, এগুলো ছিঁড়ে যাবে তাড়াতাড়ি। এই যে রাবাটের নে, ওই হাতে না এই হাতে পরে, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড। এই রিংগুলো ভালো লাগছে, যেগুলো। আর এগুলো তো শাড়ির ম্যাচিং করে পরতে লাগবে, ভাইয়ের বিয়ের সময় এগুলো একটা নেব। এখনই আমার শপিং শুরু। এইগুলো নিয়ে, এগুলো এই যে দেখো, এই ডিজাইনগুলো ভালো লাগছে। এই দেখো কি সুন্দর অ্যাপেল, ভালো লাগছে, এটা নিই। হ্যাঁ এই যে সুচন্দা আর নিশা, নিশা
এর মধ্যে না, এর মধ্যে তো ফ্রুট টুট দেওয়া থাকবে।
না তাও এগুলোর মধ্যে তো রসুন আছে না, ওই যে ওটা না। এই যে চকর মাশমেলো, দেখো কোনটা নিবা। লিপস্টিক এগুলো কিন্তু ইরেজার। এই যে এটা ঘদলের ঝুনঝুনি, এটা না, এটা ভাইয়ের ঘদল ঘদল। মেলা ঘোরা হয়ে গেছে, চককে ধরো পড়ে যাবে। আমরা কানাডাতে আসি মেলায়, কানাডাতে মেলায় আসি না তো কি, হ্যাঁ মানে সবাই কানাডাতে আসে। হ্যাঁ হয়েছে হয়েছে, তর্ক করে ঝগড়া করার বেলায় আগে আগে আসে। এই যে পাপড় নিলাম, আবার ওর পাপা আবার ওই যে ওই যে কি চকলেট দেখেছো, ওইটা চকলেট দেখি কি ওটা, চকো ছাতা। মেলা ঘোরা হয়ে গেছে, বৃষ্টি পড়ছে আবার, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। সব বন্ধ করে দিচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ছে, চককে নিয়ে যাবো কি করে এখন?
এই যে এগুলো সব নিয়ে এসেছি মেলার থেকে, খাবার জিনিসই বেশি। এটা একটা হজমোলা, এটা পাঁপড়। এই কানেরগুলো আমার সব থেকে বেশি ভালো লাগছে, এই কানেরগুলো, এই যে আংটিটা। আর এটা চকর ছাতা, বৃষ্টির মধ্যে ছাতা খুলবে। কি চকলেট আছে এর ভিতরে, এগুলো দেখেই পাগল হয়ে গেছে। এটা চকর ব্রেসলেট, আর এটা মামের এই যে নিশা, আর এটাও ফ্রেন্ডকে দেবে, সুচন্দা আর নিশা। আর এটা ঘদলের, আর এই যে আচার, ব্যাস এগুলোই। এই যে মালপোয়াও নিয়ে এসেছি। কি রং, বৃষ্টি পড়ছিল, অত ভিজিনি, হালকা একদম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।